আসসালামু আলাইকুম। এই যে দেখেন হালকা এই যে ঠান্ডা ঠান্ডা পড়ছে, তা ঘরে খেজুরের গুড় ছিল, তাহলে এই যে আজকে আমি ভিজা পিঠা বানাবো। তাই আমি দেশের থেকে ছোট মাটির খাঁজ আনছিলাম, ওই খাঁজে করে আজকে আমি পিঠা বানাবো। পিঠা বানাই আপনাদেরকে দেখাবো। আমি আজকে এই প্রথম এটা ভিজাবো। এই যে দেখেন আমি আধা কেজি চাল নিয়ে নিছিলাম, তো ওই চালটা ধুইছি তো দেখলেনই। তারপরে এই যে আমি ব্লেন্ডারে করে আমি ব্লেন্ডার করে নিমু চালটা। তা ব্লেন্ডার করার পরে তারপরে মনে করেন যে এই লবণ দিমু। তো এই যে দেখেন আমি চালটা নিয়েই নিলাম। এই যে আমার এই যে দেখেন ব্লেন্ডার করা হয়ে গেছে। তো এই যে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। তো সুন্দর করে গোলাইয়া, তাই আগে খেজুর গাছের রস যেই ছোটোকালে যেই রস খাইছি, এখন তো রস চোখেই দিই না। তাফাল ভরা রস জাল দিছে, তারপর ওই রস দিয়া চিট বানাই দিছে, আমগো হাতে কখন গুড় বানাইয়া হাতে হাতে ই দিছে, মিঠাই দিছে। আর এখন হেয়া রসও চোখে দেখে না পোলাপানে, নিজেরাও দেখি না। তারপর গেছে বছরে যে গুড় আনাইছিলাম, আমার এই গুড় ঘরেই ছিল, ফ্রিজে ছিল, তারও কয়বার পিঠা বানাইছি তো দেখছেনই। তাই যে আজকে হঠাৎ করে ভিজা পিঠা খাইতে ইচ্ছা করলো, এই যে দেখেন আমি এই যে গুড়টারে বলক দিয়া সুন্দর করে নিছি। আর এই যে দেখেন আমি দেশে থেকে খাঁজ আনছিলাম, মাটির খাঁজ, ওই খাঁজে কইরা আমি যে সুন্দর করে যে পিঠা বানাইতাছি। পিঠাগুলা আল্লাহর রহমতে ভালোই হইছে। তা আপনারা খাইতে ইচ্ছা করলে এরকম করে বাসায় বেশি হাফ কেজি চাইল হইলে ভালোই পিঠা হয়। তো এই যে এরকম তৈরি করে নেবেন, তৈরি করে ফ্যামিলিরে নিয়ে সবাইরে নিয়ে খাইবেন, ভালো লাগবো। ঘরে একটা তৈরি করে খাবার। এখন যেহেতু শীত পড়ছে, আর কয়দিন পরে শীত পড়বো, তখন গ্রামে গেলে গাছের রস ই করুম, তখন আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন এইভাবে করে আপনারা বানাই খাইয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তাইলে মনে করেন যে বইনটার একটা সাবস্ক্রাইব করে দিয়েন, একটা লাইক দিয়েন। আপনাগরে আল্লাহ সবারে ভালো রাখুক। আপনারা যদি একটা সাবস্ক্রাইব করেন তা মনটা অনেক খুশি লাগে। এই যে দেখেন অবশেষে লাস্টে আমি একটুখানি এই যে মুখে দিছি। আল্লাহ হাফেজ।